আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের উমরার কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে এত দূরের পথ জার্নি করে এসে সুস্থতার সাথে সম্পূর্ণভাবে সকল তাওয়াফগুলি এবং আমরা যে কার্যক্রম সবগুলি শেষ করলাম। শেষ করে এখন আমরা মসজিদুল হারাম থেকে বেরিয়ে আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তো আমরা যখন উমরা করার জন্য মসজিদুল হারামের ভিতর প্রবেশ করি তখন আমরা প্রবেশ করেছিলাম কিং ফাহাদ গেট দিয়ে, অর্থাৎ আল হাজরা যে স্ট্রিট আছে ওটাতে সামনের দিকে এসে প্রথমত কিং ফাহাদ গেট পড়ে, ওটাতে আমরা প্রবেশ করে প্রথমত আমরা মাতাফে সাত চক্কর দেওয়ার পর তাওয়াফ কমপ্লিট করে এরপরে আমরা ভিতরের দিকে যাই সাফা মারওয়াতে। সাফা মারওয়াতে ওখানে গিয়ে তাওয়াফটা শেষ করে ওই দিক থেকে এক্সিটের যে দরজা সেখান দিয়ে আমরা পেছন দিক থেকে ঘুরে আসছি, কেননা সামনের দিক থেকে অনেক ভিড়, যার কারণে আমরা এদিক থেকে বের হতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমরা রিয়াদ থেকে প্রায় নশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কাতে এসে ফজরের নামাজ আদায় করেছি। ফজরের নামাজ আদায় করার পরে তারপর আমরা হালকা কিছু খেয়ে এরপর হচ্ছে আমরা উমরা করা শুরু করি। আর এখন এখানকার সময় প্রায় দশটা বেজে পনেরো মিনিট। তো এখন আমরা বাসায় যাচ্ছি, গিয়ে একটু বিশ্রাম করে আমাদের যে এহরাম বাঁধা আছে এটা খুলে গোসল করে একটু ফ্রেশ হয়ে তারপর আবার আসবো। এসে এখানে আমরা ইনশাআল্লাহ জোহরের নামাজ আদায় করব মসজিদুল হারামে। জোহরের নামাজ আদায় করে তারপরে আমরা একটু বের হব। মক্কায় কিছু স্মৃতি বিজড়িত স্থান আছে যেগুলি ঘুরে দেখার জন্য। তো নিয়ত আছে ইনশাআল্লাহ আমরা গায়ের সাওয়ার, অর্থাৎ যে সাওয়ার পর্বত আছে ওখানে যাব। তারপরে মিনা, মুজদালিফা, আরাফা ওই জায়গাগুলো একটু ঘুরে দেখব। যেহেতু আমাদের সঙ্গে আমাদের বড় ভাই সোহেল ভাই আসছে, সোহেল ভাইয়ের এর আগে পরে হয়তো ওখানে যাওয়া হয়নি, বলতেছিল ওখানে ঘুরে দেখার জন্য। যদিও আমি এর আগে নিজে কয়েকবার গিয়েছি। তো এখান থেকে আমরা ঘুরে এসে আজ বৃহস্পতিবার আমরা এখানে মক্কাতেই থাকবো ইনশাআল্লাহ। শুক্রবারে জুম্মার নামাজ পড়ে বাদ জুম্মা আমরা রওনা হব মদিনার উদ্দেশ্যে। তো মদিনার দূরত্ব মক্কা থেকে প্রায় পাঁচশো আঠারো কিলোমিটার। তো ওখানে যাওয়ার পরে মসজিদ নববীতে কিছু মানে ইবাদত বন্দেগী করে নামাজ আদায় করে রাসূলের রওজা মোবারক জিয়ারা করার পরে ওখান থেকে আমরা আবার আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা হব। তো সব মিলে এখন আমাদের সামনে অনেক একটা লম্বা জার্নি রয়েছে। আর আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে রিয়াদে পৌঁছাইতে পারি। আর আমরা এখানে আপনাদের সকলের জন্য দোয়া করব, আমাদের সকল মুসলিম ভাই বোন দেশ বিদেশে যারা যেখানে আছেন, আল্লাহ যেন সকলকে সুস্থভাবে থাকার জন্য, ভালো থাকার এবং তার দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আমিন।